Hi friend, welcome to Chandrima Rannaghar. আমার রকমারি রান্না খেতে ইচ্ছে করলে ইউটিউবে গিয়ে লিখুন chandrima rannaghar আর সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেল। আমার নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্যে বেল নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না যেন। আজকের recipe বেগুন মূলো দিয়ে টক। চলুন আমরা recipe টা দেখে নিই। বেগুনটাকে ঠিক এইভাবে করে হাফটা বেগুন নিয়ে নেব। এক অসাধারণ recipe, খেতে খুব সুন্দর। এই recipe তৈরির জন্যে লাগবে সাদা তেল, একটা মূলো, একটা আলু, হাফটা বেগুন। ফোড়নের জন্য লাগবে পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, আর লাগবে টক করার জন্য তেঁতুল। এই এতটা তেঁতুল নিয়ে নিয়েছি। হাফটা বেগুনকে বন্ধুরা এইভাবে করে কেটে নেব। অল্প জিনিস দিয়ে এক সাধারণ recipe হলেও বন্ধুরা এইটা দিয়ে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। চলুন আমরা recipe টা দেখে নিচ্ছি। সবটা বেগুন কাটা হয়ে গেলে এবার কড়া বসিয়ে দেব গ্যাসে। গ্যাসে কড়া বসিয়ে কড়া গরম হলে দিয়ে দিলাম এর মধ্যে সাদা তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। একটু ফোড়নটা এবার ভেজে নেব। ফোড়ন ভাজা হলে দিয়ে দিয়েছি বেগুন। বেগুনটা দিয়ে নাড়াচাড়া করে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা পরিমাণ মতো দেবেন। আর সেদ্ধ করে রাখা আলু মূলো, এই দেখুন এই রকম করে সেদ্ধ হয়ে গিয়েছে, পুরো সেদ্ধ কিন্তু একদম দেখুন একদম এই রকম সেদ্ধ হবে। এবার দিয়ে দিলাম এর উপরে। এবার আলু মূলো আর বেগুন সব কিছু একসাথে মিশিয়ে ভালোভাবে মিশিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবার নাড়াচাড়া করে ভালোভাবে তরকারিটাকে কষিয়ে নিচ্ছি। এবারে দেখুন তেঁতুল, ওই তেঁতুলটা জলে ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলটাকে ভালোভাবে কচলে কচলে তেঁতুলটা থেকে তেঁতুলের যে কাঁত, কাঁতটা বের করে নিচ্ছি। এবার তেঁতুলের দানা আর যে তেঁতুলের সাথে আঁশগুলো আছে চেপে ধরে নিয়ে জলটা আমি এই আলু বেগুনের ওপরে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি পাঁচ চামচ চিনি। বন্ধুরা চিনিটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন, আপনারা কে কতটা মিষ্টি খান বা কেমন স্বাদ পছন্দ করেন সে অনুসারে দেবেন। চিনিটা সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে দেব। সবজি, চিনি একদম ঘুটে নিয়ে এবার দিয়ে দেবো। এবারে দিয়ে দিচ্ছি এর ওপর দিয়ে প্রয়োজন মতো জল। আপনারা ঝোলটা যেমন রাখবেন বন্ধুরা তেমন দেবেন, তবে কিন্তু একটু ফোটাতে হবে, সেটা আন্দাজ করে কিন্তু আপনারা এই টকের ঝোলটা দিয়ে দেবেন। টকটা একটু শুকনোও খেতে পারেন, একটু ঝোল ঝোলও খেতে পারেন। এবারে ঝোলটা দিয়ে তরকারি মশলা ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে দিলাম। আর দেখে নিচ্ছি লবণটা কেমন আছে। লবণ টক স্বাদটা একটু দেখে নিয়ে এবার ঢেকে রাখবো। মাঝে মাঝে ঢাকা তুলবো আর নাড়বো। যখন দেখবেন এইরকম হয়ে গিয়েছে তখন নামিয়ে দেবেন। আর যদি মনে করেন একটু ঝোল রাখবেন তাহলে কিন্তু আপনারা আর একটু ঝোল বেশি দেবেন। চলুন, তৈরি হয়ে গেল বেগুন মূলোর টক। আমার video টা লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুল করবেন না। ভালো খান, সুস্থ থাকুন আর আমার চ্যানেলের পাশে থাকুন।